ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি এমন একজন মানুষ ছিলেন যে সমগ্র জীবনটাই দেশের জন্য উৎসর্গ করে গেছেন।
দৌড়াতে তো যাওয়াই না, যা ঠান্ডা আমি নিজে উঠতে পারি না। একটু শীত না কমলে যাওয়া যাবে না। আর ওই সময় একদম অন্ধকার পুরো।
তাই আমরা নেতাজির জন্মদিনটাকে নেতাজি জয়ন্তী দিবস হিসাবে পালন করি। নেতাজি জন্ম হচ্ছে উড়িষ্যার কটক শহরে। বাবা ছিলেন জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই নেতাজি খুব মেধাবী ছাত্র ছিলেন। স্কুলে পড়ার সময় থেকেই তার মধ্যে প্রচণ্ড স্বাধীন চেতা মন দেখা যায়। তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজ ও স্কটিশ চার্চ কলেজ থেকে সম্মানিক সহকারে বিএ পাস করেন এবং তারপরে ইংল্যান্ড থেকে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করে তারপরে দেশে ফিরে আসেন। দেশে ফিরে এসে তিনি ইংরেজদের সরকারের অধীনে দেয়া চাকরি গ্রহণ করেন, কিন্তু কিছুদিনের মধ্যেই সেখানে মতপার্থক্য হওয়ায় সেই চাকরি গ্রহণ করেন। নেতাজি সুভাষচন্দ্র ছোটবেলা থেকে বিবেকানন্দের বই পড়তে খুব ভালোবাসতেন। বিবেকানন্দের আদর্শই তিনি উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি দল গঠন করেছিলেন, করে তিনি ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবের আহ্বান দেন। তিনি বুঝেছিলেন যে গান্ধীজির অহিংসা নীতি দ্বারা কোনোদিন ভারতবর্ষ স্বাধীন হবে না, তাই তিনি সশস্ত্র বিপ্লবের অধিকারী ছিলেন এবং সশস্ত্র বিপ্লব ঘোষণা করে ইংরেজদের বিরুদ্ধে ভারতের পূর্ণ স্বাধীনতার দাবি দাঁড়িয়েছিলেন। ইংরেজরা তাকে 11 বার কারারুদ্ধ করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সুভাষচন্দ্র তিনি ছদ্মবেশে প্রথমে সোভিয়েত রাশিয়া, পরে জাপান ও জার্মানি ও পরে জাপানে গিয়ে সেখানে কি করে ভারতীয় সৈন্যদের নিয়ে একটি আজাদ হিন্দ ফৌজ দখল করে। এই আজাদ হিন্দ ফৌজ ছিল সেখানকার কৃষক মজুর এবং তিনি সেই যুদ্ধে নেতৃত্ব দেন। এই আজাদ হিন্দ ফৌজ হয়তো সফল হয়নি ঠিকই, কিন্তু ইংরেজ সরকারকে বুঝিয়ে দিয়েছিল ভারতে তারা আর বেশি দিন রাজত্ব করতে পারবে না। তার বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই তার এই উদাত্ত কণ্ঠের ডাক শুনে দলে দলে সব ছেলেরা তার সঙ্গে যোগ দিয়েছিল। তার আরেকটি উক্তি হচ্ছে দিল্লি চলো। আরেকটি বিখ্যাত উক্তি হচ্ছে জয় হিন্দ, যেটা পরবর্তীকালে ভারত সরকার গ্রহণ করেছিল। রবীন্দ্রনাথ নেতাজিকে দেশ ও নায়ক হিসাবে আখ্যা দিয়েছিল। ভারতীয় বীর তাকে নেতাজি নামে ডাকতেন। নেতাজি যে মানে ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজির যে অবদান সে মুখে বলা শেষ করা যায় না। পশ্চিমবঙ্গে আজকে 23শে জানুয়ারি দিনটি একটি সরকারি ছুটি হিসাবে ঘোষণা করা হয়। নেতাজির বিয়ের পরে নেতাজির কি বলবো নামে বহু রাস্তা, নেতাজির জন্ম শতবার্ষিকীতে নেতাজি কলকাতা বিমানবন্দর, দুটো মেট্রো স্টেশন, নেতাজি ভবন, স্টেডিয়াম, তারপরে দিল্লিতে নেতাজি ইনস্টিটিউট অফ টেকনোলজি, অনেক কিছু স্থাপিত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিনি ভারতের স্বাধীনতা দেখে যেতে পারেননি। 1945 সালে 18ই আগস্ট তাহেরপুর বিমানবন্দরে শোনা যায় তিনি নিহত হন। কিন্তু সেই নিয়েও অনেক মতভেদ আছে। যাই হোক, একটা আদর্শের জন্য একটা বীরের মৃত্যু হতেই পারে, কিন্তু নেতাজির সেই আদর্শ কিন্তু থেমে থাকেনি। হাজার হাজার নেতাজি তৈরি হয়ে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা হয়েছে। তাই ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নেতাজির যে অবদান সেটা মুখে বলে শেষ করা যাবে না। ভারতবাসী হৃদয়ে নেতাজি সারা জীবন নেতাজির নাম স্বর্ণাক্ষরে বেঁচে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো বাচ্চারা।
জয় ভারত মাতা কি জয়।
দে তো, আমি চলে যাবো, দে তো। দাঁড়া ভুবন।
Hello friends, good evening. আজকে আমি তোমাদের সামনে এসেছি, কি বলতো, মানে আমি কোনো ভিডিও আজকে তোমাদের জন্য আনতে পারিনি, কোনো ব্লগ আমি আজকে বানিয়ে আনতে পারিনি কোনো জায়গা থেকে, তো সরি।
এই কারণে আমি কি বলতো প্রচণ্ড দুঃখিত, আর আমি প্রচণ্ড নর্মালি আছি, আমার মনটাও খারাপ যে আমি মানে কিছুদিন ধরে এই ইদানিং আমি তোমাদের কাছে মানে প্রত্যেকটা দিনই একটা করে ব্লগ পেশ করি, তো সেটা আজকে আমি করতে পারবো না ভেবেছিলাম। তারপরে আমার মনে পড়লো যে না, আমি যদি আজকে না করি আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাবে। আর যারা দেখে অনেকেই হয়তো আছেন যে আমার ব্লগ প্রত্যেক দিন একটু হলেও দেখেন যে আমি কি এনেছি, তো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ যে তারা আমাকে অনেক এক্সপেক্ট করে, যার জন্য আমার ব্লগ দেখেন। তো সে কারণে আমি মানে আজকেও আনার জন্য আমি চেষ্টা করছি, তাই আমি আজকে আমি নিজে তোমার মানে আপনাদের সামনে বা তোমাদের সামনে সকলের সামনে বসে আমি আজকে যে 23শে জানুয়ারি আমি তোমাদের কাছে একটা প্রচণ্ড জনপ্রিয় গান শোনাবো, যেটা তোমাদের সকলেরই প্রিয় এবং ছোট থেকে বড় সকলেরই জানা আছে। তো আমি ব্লগ আনতে পারিনি বলে আমি খুব দুঃখিত। তো আমার তারই মধ্যে মনে পড়ে গেল যে আজকে তো 23শে জানুয়ারি, তো আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তো সে কারণে আমি তো এই গানটা গাইতেই পারি, আমার একটা নতুন ব্লগ চলে আসবে হয়তো। আশা করে আমাকে আমার যেসব ফ্রেন্ডরা সত্যিই খুব ভালোবাসে, যারা আমাকে প্রচণ্ড অ্যাকসেপ্ট করে, তা তারা আমার ব্লগ অবশ্যই দেখবেন, আর দেখলে আমার গানটা ঠিক ওনারা একটু হলেও শুনবেন। তো চলো আমি গানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বৃন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। তো আমি আমার গানটা তোমাদের শুনিয়ে দিলাম। এবার যেটা বলছি, দেখো নেক্সটে আমি আমার অভ্র মানে একটুখানি আমাদের রাস্তার ধারে মানে যে পতাকা উত্তোলনটা হয়েছিল ওইটুকু একটু তুলে এনেছে, তো তোমাদের সঙ্গে ওটাকে আমি অ্যাড করে শেয়ার করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সারা জীবন। তোমরাও প্রার্থনা করো ঈশ্বরের কাছে আমি যেন তোমাদের সামনে এভাবেই ঠিক আসতে পারি সবসময়। নমস্কার, আজকের মতন বিদায়, শুভরাত্রি।